প্রথমেই যারা উপস্থিত আছেন সকলকে রাসযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা নিউজ বাংলার পক্ষ থেকে। আপনারা সকলেই জানেন, যেথায় হয় নাম সংকীর্তন সেথায় মধুর বৃন্দাবন। আমি বলবো যারা এখানে উপস্থিত আছেন সবাই রাসযাত্রা উপলক্ষে একটা জোরে হাততালি দিন। একই সঙ্গে যারা উপস্থিত গেস্ট রয়েছেন তাদের জন্য একটা জোরে হাততালি হবে, হাততালি হবে। সৌগতদার জন্য একটা জোরে হাততালি হবে। এতটা সমস্ত কিছু নিয়েও, মানে এতটা ব্যস্ততা, একই সঙ্গে বয়স, সমস্ত কিছুর পরেও সৌগতদার একটা বিষয় রয়েছে, মানে রাত থেকে দিন মুখের হাসিটা একই রকম থাকে এবং এনার্জিটাও একই রকম থাকে। এই হাসিটার জন্য একটা জোরে হাততালি হবে। রাস মানেই কিন্তু প্রেমের উৎসব। আর আমরা সবাই জানি যে বৃন্দাবনের রাসযাত্রা বিখ্যাত, সকলেই জানি, অনেকেই জানি যে বৃন্দাবন অনেকে যেতে পারেন না, কিন্তু এই বরানগরের বুকে যিনি বৃন্দাবনের পরিবেশকে তৈরি করেন তারা কিন্তু হচ্ছে বান্ধব ওয়েলফেয়ার অর্গানাইজেশন। কমল পণ্ডিত কিন্তু তিনি নিজের তত্ত্বাবধানে একদম এই রাসযাত্রাটাকে এত সুন্দরভাবে করে। ওনাদের জন্য একটা জোরে হাততালি হবে। আর নিউজ বাংলার পক্ষ থেকে পেয়ে যাচ্ছে এই রাসযাত্রা সেরা সেরা রাসযাত্রার সম্মান। আমি সৌগতবাবুকে বলবো একটু এই বান্ধব ওয়েলফেয়ার অর্গানাইজেশনের হাতে এই সম্মান তুলে দেওয়ার জন্য। আপনাদের সম্মান আপনাদের হাতে। 3 cheers for Bandhab Welfare Organisation. কি বলবেন আজকে এত সুন্দর একটা পরিবেশ, মানে আমি একদম বললাম যে বৃন্দাবনের মতো পরিবেশ, কি বলবেন, কেমন লাগছে এখানে?
নাম কি?
তিতির মুখার্জি।
তিতি।
তিতির মুখার্জি।
তিতির, তিতির একরকম পাখি।
সুতরাং তিতির খুব সুন্দর করে বলল। আমরা আসলে কমল পণ্ডিতকে ধন্যবাদ জানাচ্ছি, তার কারণ এত বড় অনুষ্ঠান করা, এত বড় আয়োজন করা এত সহজ কাজ নয়। ও সেটা করেছে, ওকে ধন্যবাদ। এত ভক্ত মানুষকে এক জায়গায় করেছে, তাই তিতির এসছে News Bangla থেকে। ধন্যবাদ।
এবং সেরা সেরা রাসযাত্রার সম্মান,
সেরা সেরা রাসযাত্রার সম্মান, খুব ভালো, খুব ভালো।
কি শুভেচ্ছা।
আমরা বলি তো, ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, যেজন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। রাধাকৃষ্ণ, সেখান থেকে চৈতন্য, এই বিরাট যে বৈষ্ণব ধারা, সেই ধারাকে তুলে ধরল। তিতিরকে ধন্যবাদ।
সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যোর্মামৃতঙ্গময় আবিরাবির্ময়েধি রুদ্রয়ত্তে দক্ষিণং মুখং তেন মাং পাহি নিত্যং। রুদ্রয়ত্তে দক্ষিণং মুখং তেন মাং পাহি নিত্যং।
আমি এই অখিল ব্রহ্মাণ্ডের পরমা প্রকৃতির স্বরূপিণী। এই সুবিশাল বিশ্বচরাচর মম ইচ্ছা বিলাস মাত্র। আপন মায়ায় জগৎ ধারণ করি আমি, আবার পুণ্যাত্মাদের পুণ্যের ফলে তাদের সকল মায়ার বন্ধন থেকে ছিন্ন করে পরম ব্রহ্মসিদ্ধিও আমি দান করি। যুগে যুগান্তরে আমি আবির্ভূতা হই পাপ নাশিনী রূপে। একই অঙ্গে আমি দুর্গা, আবার আমি কালিকা।
মহাবিদ্যা শক্তি পরমেশ্বরী কালিকা, মহাবিদ্যা শক্তি পরমেশ্বরী কালিকা, পরমা প্রকৃতি জগদম্বিকা।
আমরা সকলেই জানি যে রাস মানেই কিন্তু যে কথাটা, যে নামটা, যে জায়গার নাম আমাদের সবার প্রথমে মাথায় আসে, সেই জায়গাটা কিন্তু হচ্ছে বৃন্দাবন।
রিদম ডান্স একাডেমির জমজমাট নৃত্যানুষ্ঠান পরমেশ্বরকে পাওয়ার অন্যতম অবলম্বন সঙ্গীত, নৃত্য।
আর প্রত্যেকবারের মতোই এই বৃন্দাবনকে যিনি বরানগরে একেবারে আনেন তিনি কিন্তু হচ্ছেন বিশিষ্ট সমাজসেবী কমল পণ্ডিত।
তার মধ্য দিয়েই আমরা ঈশ্বরের সাধনা করব। ঈশ্বরের সাধনায় রিদম ডান্স একাডেমি
এবং কমল পণ্ডিতের তত্ত্বাবধানে বান্ধব ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উদ্যোগে এই বরানগরে কিন্তু বিশাল বিশাল একটা রাসযাত্রার আয়োজন হয়।
বা নয় করে, তার মধ্যে উদ্ভাসিত করে ছন্দকে, নৃত্য আলোড়িত করে মননকে, নৃত্য দিয়েই এবারের অর্ঘ্য নৃত্য যাদের চরণে চন্দিত বন্দিত রিদম ডান্স একাডেমি বিশিষ্ট গুণী নৃত্য শিল্পী।
আর এইবারও কিন্তু কোনো রকমভাবেই সেটার ব্যতিক্রম হয়নি। আর ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রচুর প্রচুর মানুষরা দূর দূরান্ত থেকে আসেন। যারা কৃষ্ণ ভক্ত রয়েছেন, যারা বৈষ্ণব রয়েছেন, তারা কিন্তু প্রচুর মানুষ, প্রচুর ভক্তরা কিন্তু এখানে ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন। এবং নিউজ বাংলার থেকে সেরা সেরা রাসের সম্মান কিন্তু চলে গেছে এই বান্ধব ওয়েলফেয়ার অর্গানাইজেশনের হাতে। চলুন এবার সরাসরি কথা বলে নেব এই বান্ধব ওয়েলফেয়ার অর্গানাইজেশনের কর্ণধার কমল পণ্ডিত এবং তার যে স্ত্রী, মানে তাদের যে যুগল, যে রাধাকৃষ্ণ জীবন্ত, বরানগরের যারা জীবন্ত রাধাকৃষ্ণ, তাদের কাছ থেকে একটু জেনে নেবো তাদের কেমন লাগলো।
প্রশংসা পেতে তো ভালোই লাগে। সব থেকে বড় কথা হচ্ছে আমাদের এতদিনের একটা পরিশ্রম সব সদস্যদের মিলে একত্রিত করে এই যে রাসযাত্রা উৎসবটাকে আমরা বাস্তবায়িত করতে পেরেছি। যারা যারা সাহায্য সহযোগিতা করেছে, আমরা আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে বরানগর জগন্নাথ মন্দির বান্ধব ওয়েলফেয়ার এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আপনাদের চ্যানেল News Bangla সেরা সেরা সম্মান দেওয়ার জন্য আপনাদেরকেও আমরা অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, একটা বিষয় অনেকেই কিন্তু এখানে বলছেন রাধা কৃষ্ণের বিশেষ কৃপাদৃষ্টি আপনাদের উপর আছে এবং এই বরানগরে কিন্তু আপনারা প্রেম ভালোবাসা একেবারে ছড়িয়ে দিচ্ছেন। যেখানে দাঁড়িয়ে এসআইআর এর মতো একটা প্রজেক্ট চলছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনারা এই প্রেম দিয়ে ভালোবাসা দিয়ে সমস্ত কিছুকে জয় করছেন, কি বলবেন?
না দেখুন, আমি একটাই কথা বলবো, প্রেম ভালোবাসা ছাড়া তো মানুষের জীবন কখনো সেইভাবে চলতে পারে না। আর এসআইআর ব্যাপারটা টোটালি আলাদা, এটার সঙ্গে ধর্মীয় কোনো ব্যাপার নেই। রাজনৈতিক ব্যাপার আর ধর্মীয় ব্যাপার কখনো মিলিয়ে দিলে চলবে না। ধর্ম যার যার, রাজনৈতিক যে যার মানুষ এইভাবে বিশ্বাসী সে এইভাবে করবে। তো এই দুটোর সঙ্গে একসঙ্গে মিলিয়ে ফেলে হবে না। বরানগরবাসী যথেষ্ট ভালো, কোনো অসুবিধা নেই। প্রেম ভালোবাসা থেকে শুরু করে যে কোনো ব্যাপারেই আমরা বরানগরবাসী হিসাবে কিছু পিছিয়ে নেই।
আজকে কি চাইলেন রাধা কৃষ্ণের কাছে?
সবার মঙ্গল, আমাদের সদস্য থেকে শুরু করে বরানগর প্রত্যেকটা ভক্তবৃন্দ, প্রত্যেকটা বাসী যাতে মঙ্গল হয় সেটাই আমার কামনা, আর কিছু না।
কি বলবেন, কেমন লাগছে?
খুব আনন্দ করছি, খুব ভালো লাগছে, কিন্তু আমাদের এই অনুষ্ঠান চলছে, চলবে।
কতটা আনন্দিত, কতটা উৎসাহিত আজকে, কতটা আনন্দিত, কতটা উৎসাহিত?
সকলে খুবই আনন্দিত এবং উৎসাহিত এবং আপ্লুত। এই উৎসবকে কেন্দ্র করে আমাদের নিরঞ্জন সেননগরের প্রত্যেকটি মানুষ খুবই গর্বিত, আনন্দিত। সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, সাথে থাকুক। এই অনুষ্ঠান দীর্ঘদিন চলে এবং আরো বড় আকার ধারণ করে।
কি বলবেন, কেমন লাগছে?
অসাধারণ লাগছে। কমলদার পক্ষ থেকে শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করেছি যেন একটা বরানগরে পুরীর আদলে একটা জগন্নাথ মন্দির হয়, আমাদের কমলদার আশা যেন পূর্ণ হয়। আমরাও কমলদার হাত ধরে সেই স্বপ্নই দেখছি।
কি বলবেন, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে এবং আগামী দিন আরো সুন্দর হবে, আমরা এটাই আশা রাখি সবার কাছে।
খুব ভালো লাগছে, রাধাকৃষ্ণ একদম এটা খুব দারুণ লাগছে, খুব ভালো। আমি চাই সবার মঙ্গল হোক, ঠাকুরের কাছে সবাইকে বলি সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, সবার মঙ্গল হোক।
সেরা সেরা রাসের সম্মান নিউজ বাংলার পক্ষ থেকে আপনাদের হাতে চলে এসেছে, কি বলবেন, কেমন লাগছে, কতটা উৎসাহিত,
হ্যাঁ, ভালো লাগছে, আনন্দ লাগছে।
কতটা
কতটা সেটা তো দেখানো যায় না, আনন্দটা এটাই।
কি চাইলেন আজকে?
চাইলাম আর কি যে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আগামী বছর যদি আরও ভালোভাবে করতে পারি।
আজকে ভোগে কি কি আয়োজন হয়েছে?
আজকে 56 ভোগের আয়োজন করা হয়েছিল এবং বসে খাওয়ার ব্যবস্থা ছিল।
ইনি হচ্ছেন আপনার মা।
হ্যাঁ।
কি বলবেন, কেমন লাগছে এখানে?
ভালো, ভালোই।
এই যে রাসযাত্রা হয় প্রত্যেকবার, এত সুন্দর হয়, যারা বৃন্দাবন যেতে পারেন না তারা কিন্তু এই বরানগরে আসে, কি বলবেন?
ভালো তো, সব দর্শকরা এক জায়গায় মিলিত হয়, আনন্দ করে।
আজকে কি আশীর্বাদ করবেন, কি আশীর্বাদ করবেন?
সেটা হচ্ছে রামপ্রসাদের একটি গান, খুব জনপ্রিয় একটি গান, সকলে শুনুন।
এখানে তো জীবন্ত রাধাকৃষ্ণ আছে, আপনাদের এই যুগল কমলদা এবং বৌদি তো একদম জীবন্ত রাধাকৃষ্ণ,
আর সকলের মুখ এরকম গোমড়া কেন আমি বুঝতে পারছি না, গান ভালো লাগছে না?
সবাই ভালো থাক, সবাই ভালো থাক,
বরানগরের রাধাকৃষ্ণ, কি বলবেন?
শুনতে পাচ্ছি না। গান ভালো লাগছে না?
দীর্ঘজীবী হোক, সুস্থ থাক। এই।
ভালো লাগছে? লাগছে?
না মনে রে কৃষিকাজ জানো না, মনে রে কৃষিকাজ জানো না। অত অত শতাব্দীতে বাজাপ্ত হবে জানো না। অত অত শতাব্দীতে বাজাপ্ত হবে জানো না। আছে একারে মন এই বেলা তুই জুটিয়ে ফসল কেটে নে না। একারে মন এই বেলা তুই জুটিয়ে ফসল কেটে নে না। মনে রে কৃষিকাজ জানো না, মনে রে কৃষিকাজ জানো না। এমন মানব জমি রইল পথে আবাদ করলে ফলতো সোনা। মানব জমি রইল পথে আবাদ করলে ফলতো সোনা। মনে রে কৃষিকাজ জানো না, মনে রে কৃষিকাজ জানো না, মনে রে কৃষিকাজ জানো না, মনে রে কৃষিকাজ জানো না। বসন্তকালে কোকিল ডাকে কুহুসুরে, বসন্তকালে কোকিল ডাকে কুহুসুরে, যৌবন বসন্ত এমন থাকতে দেয় না ঘরে। যৌবন বসন্ত এমন থাকতে দেয় না ঘরে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
সবাই একসাথে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চাহে প্রাণে চায়, মনে চাহে প্রাণে চায়, দিলে চাই যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে, আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে, সাজাবো ফুলের বিছানা পবিত্র অন্তরে, সাজাবো ফুলের বিছানা পবিত্র অন্তরে, তোমরা কুঞ্জ সাজাও।
রাসযাত্রা কিন্তু এইভাবেই চলতে থাকুক এবং এগিয়ে যাক, সবাই মিলে একসঙ্গে কৃষ্ণের প্রেমে, রাধা কৃষ্ণের প্রেমময় হয়ে থাকুক এই বরানগর, পুরো বরানগর একেবারে প্রেমময় হয়ে থাকুক এবং একই সঙ্গে সকলে কৃষ্ণ প্রেমে মেতে থাকুক। এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। জোরে হাততালি হবে আরেকবার।